আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সহজ নেক আমল পর্ব। কোন সময় প্রতি কদমে এক হাজার রাকাত নফল নামাজ ও এক বছরের রোজার নেকি হয়? উত্তর, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন নিম্নে বর্ণিত বিষয়ের উপর আমলকারীদের আল্লাহ তাআলা প্রতি কদমের বিনিময়ে এক হাজার রাকাত নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব দান করবেন। এক নাম্বার, ভালোভাবে জামা কাপড় পরিধান করবে। দুই নাম্বার, উত্তম রূপে গোসল করবে। তিন নম্বর, পায়ে হেঁটে সবার আগে মসজিদে যাবে। চার নম্বর, ইমামের কাছাকাছি বসবে। পাঁচ নাম্বার, মনোযোগ সহকারে খুতবা শুনবে। ছয় নম্বর, কোনো কথাবার্তা বলবে না। সুবহানাল্লাহ।